আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের সুনামধন্য কয়েকটা গার্মেন্টস আবারও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আজকের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। নিম্নলিখিত পদে আকর্ষণীয় বেতন ও জরুরি ভিত্তিতে লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম ওভারলক অপারেটর পুরাতন, পদের সংখ্যা দশজন। পদের নাম ওভারলক অপারেটর নতুন, পদের সংখ্যা দশজন। প্রয়োজনীয় কাগজপত্র: পাসপোর্ট সাইজের তিন কপি ছবি, ভোটার আইডি কার্ড ও শিক্ষাগত যোগ্যতার সনদ। সুযোগ সুবিধা সমূহ: মাসের পাঁচ তারিখের মধ্যে বেতন প্রদান করা হয়। প্রোডাকশন হিসাবে কাজ করার সুবিধা, দুটি উৎসব বোনাস দেওয়া হয়, হাজিরা বোনাস দেওয়া হয়। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী অবশ্যই তাদের ঠিকানা দেওয়া আছে এবং ফোন নাম্বারও দেওয়া আছে, যোগাযোগ করবেন। আপনারা যারা আশপাশে থাকেন অবশ্যই ফ্যাক্টরির সামনে গেলেই চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশিই থাকবে। জরুরি নিয়োগ জরুরি ভিত্তিতে নতুন কাটিং সুইচ এবং ফিনিশিং সেকশনের কয়েকজন শ্রমিক ও স্টাফ নিয়োগ দেওয়া হবে। পদের নাম অপারেটর, পদের সংখ্যা তিরিশ জন। পদের নাম কাটিং সুপারভাইজার, পদের সংখ্যা তিনজন। পদের নাম কাটিং লেম্যান, পদের সংখ্যা আটজন। পদের নাম কাটিং নাম্বার তিনজন। পদের নাম সিরিজম্যান দুইজন। পদের নাম হ্যান্ডট্যাগ চারজন। পদের নাম পার্কিং ম্যান চারজন। উভয় ক্ষেত্রে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন। শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী পাস, এসএসসি ও এইচএসসি পাস। আগ্রহী প্রার্থীগণ নিচের ঠিকানা কারখানার গেটে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে চলে আসেন। তাদের ঠিকানা হচ্ছে বটতলা জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর। যে সকল কাগজপত্র নিয়ে যাবেন: জাতীয় পরিচয়পত্র ফটোকপি, অনলাইন সনদ ফটোকপি, নাগরিকত্ব সনদ ফটোকপি, নমিনির আইডি ফটোকপি, চার কপি পাসপোর্ট সাইজের ছবি ছোট, নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ যদি থাকে। আবেদনের শেষ সময় দশ সাত দুই হাজার পঁচিশ। অবশ্যই এর ভিতরে আপনারা যে কোনো সময় যায় এই চাকরিটা নিতে পারবেন। ওদের গেটের সামনে যাই দাঁড়ালে ওরা লোক নিয়ে নেবে। আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, দোহা ফ্যাশন, পদের নাম কো ইনচার্জ, পদের সংখ্যা দুইজন। পদের নাম সুপারভাইজার, পদের সংখ্যা চারজন। পদের নাম প্রিন্ট দশজন। পদের নাম কোয়ালিটি দশজন। পদের নাম লোয়ারম্যান, পদের সংখ্যা বিশ জন। পদের নাম ড্রায়ারম্যান, পদের সংখ্যা তিরিশ জন। পদের নাম হেল্পার, পদের সংখ্যা তিরিশ জন। হেল্পারের ক্ষেত্রে অবশ্যই নতুন নতুন পুরাতন উভয় পক্ষ অগ্রাধিকার পাবেন। আগ্রহী প্রার্থীদের বয়স সর্বোচ্চ আঠারো বছরের উপরে হতে হবে। দুই, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ থাকতে হবে এবং পাসপোর্ট সাইজের চার কপি ছবি। আপনারা যারা এই নিয়োগ কাজ করতে আগ্রহী বা এই গার্মেন্টসে চাকরি করবেন ভাবছেন, তাদের নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর উপরে তাদের ঠিকানা দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে চাকরির জন্য আগ্রহী হবেন। আর একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, একশো পার্সেন্ট রপ্তানিমুখী ফ্যাক্টরির জন্য দক্ষ অদক্ষ কর্মী প্রয়োজন। পদের নাম ফিনিশিং সুপারভাইজার, পদের সংখ্যা একজন। পদের নাম সুইচ সুপারভাইজার দুইজন। পদের নাম সুইচ অপারেটর তিরিশ জন। পদের নাম কোয়ালিটি চেকার পাঁচজন। পদের নাম ইস্ত্রি ম্যান, পদের সংখ্যা তিনজন। পদের নাম কাটিং হেল্পার দশজন। পদের নাম কাটারম্যান দুইজন, হেল্পার পঁয়ত্রিশ জন। গ্লোবাল ট্রেন্ডি গার্মেন্টস, ঠিকানা মোল্লা মার্কেট, কাওলা মোল্লাবাড়ি, দক্ষিণখান, ঢাকা। অবশ্যই তাদের ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, স্যাম্পলম্যান সুইচ পদের সংখ্যা একশো পঞ্চাশ জন, স্যাম্পলম্যান কাটিং পদের সংখ্যা দশ জন, স্যাম্পলম্যান ফিনিশিং পদের সংখ্যা দশ জন, ফাটলার মাস্টার পদের সংখ্যা দশ জন, কোয়ালিটি ইন্সপেক্টর পদের সংখ্যা দশ জন। সুযোগ সুবিধা, প্রত্যেক মাসের পাঁচ কর্মদিবসের ভিত্তিতে ওভারটাইম সহ বেতন পরিশোধ করা হয়। হাজিরা বোনাস সর্বশেষ আটশো পঁচিশ টাকা পর্যন্ত দেওয়া হয়। বেতনের সাথে টিফিন বিল ও নাইট বিল দেওয়া হয়। বছরে দুইটি ঈদ বোনাস দেওয়া হয়। মিত্রকালীন ছুটি, সার্ভিস বেনিফিট দেওয়া হয়, টার্গেট বোনাস দেওয়া হয়। আপনারা যারা এই নিয়োগ চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের এই ফোন নাম্বার দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে, যোগাযোগ করবেন। আশপাশে থাকলে অবশ্যই কাজ করতে নিয়ে গেলে চাকরি হয়ে যাবে। আশা করি সবাই ভালো থাকবেন। নিয়োগ সম্পর্কে কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করবেন।